নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে এই যে চলে এলাম, একটু যোগাসন করব। তো রোজের মতো একটু যোগাসন করে নিচ্ছি, আর নাইটি পরেই আমি করে নিই, কী করব ঘরে তো। আর যদি কখনো আমার এক বন্ধু আছে, ওর সঙ্গে ছাদেও আমরা করি, তো তখন কিন্তু আর নাইটি পরি না। তো যাই হোক, আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিট, আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি ব্যায়াম করে নিই। তো হয়ে গেছে করা। এরপরে চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে এই যে চা খাচ্ছি। তো চা খাওয়াটা আপনাদের মধ্যে একটু শেয়ার করছি। একটু বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি, আর একটু ছোলা বাদাম ওগুলোও খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা, চা খেতে খেতে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো গতকাল এই যে ব্লাউজের অস্তর নিয়ে এসেছি। তো অস্তরগুলো দেখাচ্ছি এই জন্যেই যে অস্তরগুলো খুব সুন্দর, খুব ভালো। মানে এই অস্তরগুলো দিয়ে মানে ডাইরেক্ট ব্লাউজ বানানো যাবে, সেটাই আর কি আপনাদের মধ্যে দেখাচ্ছি যে কাপড়টা এতটাই সুন্দর। আর দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে মিটার নিয়েছে আর কি। তো এই রকম কাপড় দিয়েও কিন্তু ব্লাউজ করাই যেতে পারে গরমের দিনে পরার জন্যে। তো এইটাই আর কি আপনাদের মধ্যে একটু বললাম। তারপর চলে এলাম, এই যে ডাস্টিং করছি। এখানে একটা দেখুন মালা রয়েছে, হার। এই হারটা আমার কয়েকদিন আগে ছিঁড়ে গেল। তো ওই ছিঁড়ে গেলে এবারে সেটাকে রেডি করা যেন অনেক কষ্টের ব্যাপার, কারণ ওই হার রেডি করতে গেলে ওখানে অনেক কিছুর দরকার হয়, সেই জিনিসগুলো কিন্তু আমার কাছে নেই। তো এই জন্যে হারটা আমি আর গুছিয়ে অন্য জায়গায় রাখিনি, ড্রেসিং টেবিলের ওপরেই রেখে দিয়েছি, যদি এর কিছু একটা ব্যবস্থা করতে পারি। আর অন্য জায়গায় গোপনীয় জায়গায় লুকিয়ে রাখলে পরে ওটা চোখের আড়াল হয়ে যাবে, আর ওর আর কিছু হবে না। তো ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেল। ঘরটর ঝাড় দিয়ে রুটি বানিয়ে নিয়েছি। তো ওই যে তালের ক্ষীর বানিয়েছি, তালের ক্ষীর দিয়ে আজ রুটি খাওয়া হবে। তারপর এই যে বাসন টাসনগুলো মেজে নেব। তো মাজাও হয়ে গেছে। আর ঘরটাই ঝাড় দিয়েছি, এখনও ঘরটরগুলো মুছে নিইনি। তো এই যে বেসিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই বেসিনটা রোজ করা হয় পরিষ্কার, কিন্তু আয়নাটা কিন্তু আমি রোজ পরিষ্কার করি না, ওটা যখন নোংরা হয় তখনই ওটা পরিষ্কার করি। তো এই যে দেখুন, বেশ সুন্দর করে এটা পরিষ্কার করা হয়ে গেল।
এবারে ঘরগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একের পর এক আপনাদের মধ্যে আমার সকাল থেকে দুটো পর্যন্ত কি কি কাজ আমি করে থাকি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালোই লাগছে। আর এ পর্যন্ত যদি বন্ধুরা এখনও থেকে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করে কমেন্ট সেকশানে গিয়ে কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট করে কমেন্টস করে দেবেন। তো বন্ধুরা, স্নান করে নিয়েছি, তারপর এই যে জামা কাপড় মেলছি। আবার স্নান করতে গিয়েও কিন্তু বাথরুমেও বেশ কিছু কাজ থাকে, যে গিয়েই ঝটপট জল ঢেলে চলে আসা সেটা নয়। তো বাথরুমেও আমি একটু ক্লিন করেছি। তো এগুলো তো সবাইকেই করতে হয়। তো আমাদের ডেলি ব্লগ মানে আমরা এভাবে কেউ ডেলি দিচ্ছি, কেউ একদিন বাদে বাদে দিচ্ছি। তো আমরা ব্লগের মাধ্যমে একটু আপনাদের মধ্যে তুলে ধরছি। তো যাই হোক, আমার জামা কাপড়গুলোও মেলা হয়ে গেল। তারপর এই যে পুজো করতে বসেছি, এই পুজো করতেও এসে এখানটা একটু মোছামাছি পরিষ্কার করা অনেক কিছুই করতে হয়। তো যাই হোক, সব কিছুই করে নিয়েছি। দেখুন, ভগবানকে একটু আপনাদের দর্শন করাচ্ছি। তো এই যে আমার এখানেও ঠাকুর রয়েছে, এই ঠাকুরগুলোকেও না দেখালে আমার মনটা ঠিক ভালো লাগে। এবারে চলে এসেছি কিচেনে। তো আজ আমি দেখাবো কিভাবে কাজগুলো অর্গানাইজ করে রাখলে আমরা পুরো একটা মাস আরামে এবং শান্তিতে থাকতে পারি, সেটাই দেখাবো। আর আমরা রান্না করতে এলে দেখবেন তেলের ডাব্বায় তেল নেই, মশলার ডাব্বায় মশলা নেই, আবার সেইগুলো আলাদাভাবে যেখানে রাখা থাকে সেটা বের করে রান্না করা, সেটা যেন খুবই মুশকিলের ব্যাপার আর খুব বিরক্তও লাগে। তো সেই জন্যেই কিভাবে সমস্ত কিছু গুছিয়ে রাখলে, অর্গানাইজ করে রাখলে আমরা পুরো এক মাস খুব ভালোভাবে শান্তিতে রান্নাবান্না করতে পারি, সেটাই আপনাদের মধ্যে দেখাচ্ছি। কিছু গ্রোসারি আইটেম এনেছিল, সেগুলো কৌটোতে ভরে রাখলাম। আর এই যে মশলার ডাব্বা, এটা ভীষণ সাজানো গোছানো রাখার দরকার, তাহলে পরে মানে অনেক সময় আমরা যখন তেলে ফোড়ন দিই, দেখবেন জিরে দিলাম, হয়তো শুকনো লঙ্কা তেজপাতা দিচ্ছি না, কারণ কাছাকাছি নেই, মানে হাতের কাছে নেই তো আর ফাঁকা পড়ে যায়। তো যদি আমরা গুছিয়ে রাখি তাহলে কিন্তু কোনো কিছু ফাঁকা পড়বে না, সব কিছু পারফেক্টভাবে মানে ব্যবহার করা যাবে। এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়, সেই জন্যেই আপনাদেরকে আবার বললাম। তো এই যে ছোট ছোট ডাব্বাতে যে গুঁড়ো মশলাগুলো, যেগুলো বেসিক মশলা আমাদের রান্নাতে দরকার হয়, সেই মশলাগুলো দেখুন আমি গুছিয়ে নিয়েছি। তো এই যে মশলার ডাব্বাটা, এটা হচ্ছে সব থেকে মেন মানে মশলা রান্নার। তো এইভাবে গুছিয়ে রাখলে কম করেও এক মাস আমরা নিশ্চিন্তে শান্তিতে রান্নাঘরে রান্না করতে পারি। আর নইলে কিন্তু মাঝে মাঝেই মনের মধ্যে চিন্তা হয় যে ওই মশলাটা ঢালতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। আমার ক্ষেত্রে হয় বলেই আপনাদের মধ্যে শেয়ার করছি। এখন সমস্ত মশলাগুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো বন্ধুদের কেমন লাগলো এই মশলার টিপসটা? তো এবারে রান্না করব। নিয়ে এসেছে পার্শে মাছ। তো এই মাছগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে নুন হলুদ মেখে এবারে সবজি দেখছি কি সবজি মাছে দেওয়া যায় আর কি সবজি রান্না করা যায়। তো এখানে যা সবজি এগুলো আমার আর এই ছোট ছোট পার্শে মাছে দেবার কিছুই ইচ্ছা নেই, তো সেই জন্যে আর মাছটার মধ্যে কিছুই সবজি দেব না, শুধুই রান্না করব। আর এই ভেন্ডি আর এই কি বলে লাউটা রান্না করব। তো এগুলো আবার একটু ধুয়েও নিচ্ছি ভেন্ডিটা আর লাউটা। আর মাছটা এবার রান্না করব, সর্ষে পোস্ত বেটে মাছ রান্না করব। তো মাছগুলো এবার ভেজে নিচ্ছি। আর এইদিকে ভাতও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই দিকের ওভেনে হচ্ছে লাউটা বসিয়েছি, একটু বড়ি ভেজে দিয়েছি। তো এখনও জল জল মতো রয়েছে, একটু ঢেকে দিচ্ছি। আর একটু চালের গুঁড়ি দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামাবো। আর এদিকে মাছগুলো আমার বেশ সুন্দর কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। তো এবারে মশলাটাও করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পোস্ত নিয়েছি এক চামচ, আর সর্ষে নিয়েছি খুব সামান্য একটু। এই টমেটো আর লঙ্কাটা দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই যে মাছের ঝোলটা রান্না করে ফেললাম। প্রথমে তেলের মধ্যে হচ্ছে আদা আর জিরে ধনে দিয়ে কষিয়ে নিয়ে তারপর পরে হচ্ছে ওই সর্ষে পোস্ত বাটাটা দিয়েছি। আর এইদিকে এই যে লাউটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে এই যে ভেন্ডিটা বসিয়ে দিয়েছি। তো ভেন্ডিটা একটু ঢেকে দিলাম। আর মাছের ঝোলটা একটু শুকনো শুকনো করেই রান্না করছি। তো এটা আবার ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটাই শুকিয়ে যাবে। এই মাছের রেসিপিটা একটু কাঁচা সর্ষের তেলও দিলে বেশ ভালোই লাগে, তবে আমি আর তেল দিইনি, বন্ধুরা চাইলে অবশ্যই দিতে পারেন। আর মাছের রেসিপিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর ওইদিকে লাউ বানিয়েছি, লাউয়ের খোসাটা তো আর ফেলে দিলে চলবে না, কারণ খোসাটা আমার ভীষণ ফেভারিট। তো খোসাটাও ভেজে নিয়েছি। আর ওইদিকে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, কড়াই টড়াই গ্যাস পরিষ্কার হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা সকাল থেকে এই দুপুর পর্যন্ত আমার ব্লগ?